নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আবহাওয়ার আরেকটি নতুন আপডেটের সঙ্গে। অবশেষে বাংলা জুড়ে জোড়া কালবৈশাখীর দাপট। এই ভ্যাবসা গরমে এবার মুক্তি দিতে পারে এই জোড়া কালবৈশাখী। মঙ্গলবার 23 তারিখে সেকেন্ড কালবৈশাখী আসার সম্ভাবনা তৈরি হয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণের অধিকাংশ জেলা এবং বাংলাদেশেরও কিন্তু বেশিরভাগ জায়গায় এই যে প্রভাব সেটা কিন্তু পড়তে পারে। এদিকে আজ কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর বা বিকেলের পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টির চান্স রয়েছে বেশ কিছু জায়গাতে। এছাড়াও মঙ্গলবার 16 তারিখেও কিন্তু কিছু কিছু জায়গায় গতকাল আমরা দেখেছিলাম বৃষ্টির চান্স ছিল, আর এই মুহূর্তে আপডেটে দেখতে পাচ্ছি যে বৃষ্টির চান্স রয়েছে। দেখাবো পরবর্তী 10 দিন কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, কোনো সিস্টেম বা বড়সড় ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে রয়েছে কিনা, টেম্পারেচারে কতটা পরিবর্তন ঘটতে পারে। জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন, ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টি চিহ্নটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনাদের এখানে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে কী আছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। তো সবার প্রথমে একবার আমরা আপনাদেরকে 23 তারিখে যে প্রভাবটা আসছে সেটা আপনাদের কাছে তুলে ধরি, অর্থাৎ মঙ্গলবার 23 তারিখে, তারপরে 16 এবং আজকের দিনটা আমরা তুলে ধরবো। তো মঙ্গলবার 23 তারিখে আমরা যদি দেখি সবার প্রথমে, তাতে কিন্তু আমরা এখানে ভাতার, গলসি এই জায়গাগুলোতে বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি, বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে। চাপড়া, মুড়াগাছা এবং পাতুরি এখানেও বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে পূর্বাস্থলী, হাঁসডাঙ্গা সমেত। আর একটু বেশি বৃষ্টি হতে পারে কাটোয়া, দেবগ্রাম, কালীগঞ্জ এবং কেতুগ্রাম, এখানে কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টি এই সমস্ত জায়গাগুলিতে। একই সঙ্গে নানুর, লাভপুর, আমেদপুর এবং বোলপুর অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট, এখানেও কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। সঙ্গে রয়েছে বুরবান, ভরতপুর অর্থাৎ মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা। এদিকে আবার আমরা ময়ূরেশ্বর, সাঁইথিয়া, মোহাম্মদ বাজার এখানেও আমরা দেখতে পাচ্ছি, মহেশপুর, রাজনগর, সঙ্গে মাল্লারপুর এবং রামপুরহাট, নলহাটি, এদিকে আবারও সাগরদিঘি দিকেও আমরা বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই এবং আমরাপাড়া, এখানেও কিন্তু আমরা বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। রয়েছে রামগড় সাইডে এবং এখানে একটু লিরিপাড়া, দুলিয়ান, ফারাক্কা, সুজাপুর এখানে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো এখানে আমরা বাংলাদেশে যদি দেখি তাহলে বাংলাদেশের রাজশাহী, পুতিয়া, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর সমেত লালপুর, ঈশ্বরদী, বাঘা, চারঘাট, তারপরে হচ্ছে জলঙ্গি, বাগেরমারা, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি সিংড়া সাইডও। এখানে ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে 25 তারিখ, 23 তারিখে, যেটা আগরতলা, ব্রাহ্মণপাড়ায়, কুমিল্লা হয়ে এদিকে হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংনগর, হাবিবগঞ্জ সমেত হয়ে কুমারঘাট, কাবই, আমবাসা, শিলচরি বাজার এবং এই আশেপাশের বিভিন্ন জায়গায় হতে পারে। সঙ্গে উত্তর পূর্ব সাইডে গেলে চারখাই, বড়লেখা, সিলেট, ছতাকবাজার, জৈন্তাপুর এখানেও হতে পারে সম্ভাবনা রয়েছে। সঙ্গে এদিকে বংশী, শিলং, গোয়ালপাড়া, লক্ষ্মীপুর এখানেও হতে পারে, শ্রীরামপুর, আলিপুরদুয়ার, কোকরাঝাড়, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ সমেত ফালাকাটা, ধূপগুড়ি, তারপর হচ্ছে জলপাইগুড়ি, রাজগঞ্জ, শিলিগুড়ি, শোকনা, দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং, গ্যাংটক, সিকিম এই সমস্ত জায়গাতেও কিন্তু কোথাও কোথাও তুষারপাতেরও কিন্তু আমরা সম্ভাবনা এবং শিলাবৃষ্টির কিন্তু চান্স আমরা দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে 23 তারিখে। আমরা 23 তারিখে কোথায় কোথায় বৃষ্টি হবে সেটা কিন্তু সরাসরি আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে আমরা চলে যাবো 16 তারিখে। 16 তারিখে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে তারপরে আমরা আজকের ডেটের আপডেটটা আপনাদের কাছে তুলে ধরবো। তো মঙ্গলবার 16 তারিখে, 16 তারিখে যে যে জায়গাগুলোতে বৃষ্টি হয়েছে তার মধ্যে রয়েছে রামনগর, চালখোলা, কাকধা, বাতাগং, মোহনপুর, সাতমিলি এই সমস্ত জায়গায় বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে জয়নগরের দক্ষিণবাগ এখানেও কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টি, এটা কিন্তু দুপুর 12টার সময় হতে পারে এই বৃষ্টিগুলো। তারপরে হিঙ্গলগঞ্জ, এদিকে টাকি, বারাসাত, তারপরে হচ্ছে বসিরহাট, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, গাইঘাটা, নিমতলা বাজার, বনগাঁ সমেত এখানে আমরা রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া এবং মেমারি এখানেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের শ্রীকান্তপুর, সাতক্ষীরা, তালা, খুলনা, ফকিরহাট, ডুমরিয়া, কেশবপুর সমেত চুয়াগাছা এখানেও এই যে বজ্রপাত সমেত বৃষ্টি তার যে সম্ভাবনা সেটা রয়েছে। এদিকে আবার উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় রয়েছে, যার মধ্যে রয়েছে ইসলামপুর, তারপর হচ্ছে সাঘাট্টা, এখানে একটু ওপরের দিয়ে গেলে আমরা নালডাঙ্গা, তারপর হচ্ছে এখানে একটা চিলামারি, উলিপুর এখানেও দেখতে পাচ্ছি। এদিকে আমরা দিনহাটা সাইডেও দেখতে পাচ্ছি, সঙ্গে কোচবিহার, তুফানগঞ্জ এবং বানেশ্বর এই সমস্ত জায়গাতেও কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে। আর এদিকে দার্জিলিং, কালিম্পং এখানে তো থাকবেই বৃষ্টির সম্ভাবনা। তারপর এটাকে যদি আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন এই যে বৃষ্টিটা দুপুর বেলার পর কিন্তু একটু বাড়তে পারে। বাড়ার কারণে বারুইপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, বাজকুল এই সমস্ত জায়গায় প্রভাব পড়বে। নন্দীগ্রামে প্রভাব পড়বে, চৈতন্যপুর, তেঁতুলবাড়িয়াতেও প্রভাব পড়বে। যে বজ্রপাত সমেত বৃষ্টি তার কিন্তু ভারী প্রভাব পড়তে পারে এই সমস্ত জায়গায়। সঙ্গে এগরা, সাতমিলি, কন্টাই, মোহনপুর, বাতাগং, সঙ্গে জলেশ্বর, তারপর হচ্ছে শ্যামপুর, বারুইপুর, পিয়ালি সমেত নিউ টাউন, বারাসাত, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার এবং গাইঘাটা এই জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে। কাঁচরাপাড়াতে বৃষ্টি রয়েছে, মাগড়াতে বৃষ্টি রয়েছে, চাকদা রানাঘাটে বৃষ্টি রয়েছে, বীরনগরে বৃষ্টি রয়েছে, শান্তিপুর, বাদকুল্লা এবং বগুলাতে বৃষ্টি রয়েছে সম্ভাবনা, কৃষ্ণনগরে বৃষ্টির সম্ভাবনা, হাঁসডাঙ্গা এবং চাপড়াতে বজ্রপাত বৃষ্টির সম্ভাবনা, মুড়াগাছা, পাতুলি এবং পূর্বাস্থলীতেও কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। তো এরপর এই বৃষ্টিটা আস্তে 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 করে রাত্রেবেলা হলে কিন্তু এই বৃষ্টিটা কমতে পারে, কিন্তু বাংলাদেশের উত্তর ভাগে কিন্তু এই বৃষ্টিটা চলতে পারে। 17 তারিখে দেখুন এখানে বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্ব ভাগ, উত্তর পূর্ব ভাগ এবং ত্রিপুরার উপরে কিন্তু এই যে বৃষ্টিটা সেটা কিন্তু 17 তারিখে আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে রয়েছে যদি দেখি আমরা একটু ভালো করে, তারপর হচ্ছে নোয়াখালী সাইডে বৃষ্টির চান্স রয়েছে এবং হাটহাজারির দিকটায় কিছুটা বৃষ্টির চান্স রয়েছে। আর এদিকে আগরতলার আশেপাশে কিছুটা বৃষ্টি রয়েছে এবং এদিকে উপরের সাইডে গেলে কালুরা, মৌলভীবাজার, নবীগঞ্জ, তারপর হচ্ছে সৈয়দপুর, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, গোপালগঞ্জ, তারপর হচ্ছে চারখাই এবং ভোলাগঞ্জ সমেত চতাকবাজার, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে 17 তারিখের পর 18 তারিখ, 18 তারিখে কোনো চান্স আমরা দেখতে পাচ্ছি না আপাতত বৃষ্টির। তবে পূর্বভাগে বাংলাদেশে বৃষ্টির চান্স রয়েছে, যেমন ফরিদগঞ্জ, রায়পুর, ভোলা, তারপর হচ্ছে মুলাদি, এখানে একটু ওপরের দিকে লাকসাম, তারপর হচ্ছে সোনাইমুড়ি, এখানে একটু মেলাঘর, তারপর হচ্ছে হোমনা, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি। তবে এখান থেকে এগোতে এগোতে শুক্রবার 19 তারিখ, 19 তারিখে কিন্তু শিলচর অর্থাৎ অসমের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখে নেবো আজকে কোথায় কোথায় বৃষ্টির চান্স রয়েছে। তো আজ দুপুর বিকেলের পর কিন্তু বা সন্ধ্যেবেলা নাগাদ বৃষ্টি কিছু কিছু জায়গায় সম্ভাবনা রয়েছে। তবে আজকে যে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে সেটা কিন্তু আমরা কোনো 100% গ্যারান্টি দিচ্ছি না, 50-50% চান্স রয়েছে, হতেও পারে না হতে পারে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। যদি হয়ে যায় তাহলে মানুষ গরমের থেকে কিন্তু অবশ্যই অনেকটা স্বস্তি পাবে। আপনারা যদি বৃষ্টি পান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর যদি না হয় তাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এখানে আজ কিন্তু বৃষ্টির যে জায়গাগুলোতে সম্ভাবনা একটা রয়েছে তার মধ্যে রয়েছে আগ্রা, মোহনপুর, বাতাগং, দাঁতন, কন্টাই, তারপরে হচ্ছে সাতমিলি, এখানে বাজকুল, নন্দীগ্রাম, হলদিয়া, ভগবানপুর, কল্যাণচক, মহিষাদল, ময়না, এই সমস্ত জায়গায় বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে চৈতন্যপুর, তেঁতুলবাড়িয়া, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, বাগনান, কোলাঘাট, উলুবেড়িয়া এবং বজবজ। সঙ্গে একটু ওপরের দিকে গেলে আমরা পাবা, আরামবাগ, খানাকুল এবং জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে আমলাগোড়া, চন্দ্রকোনা রোড, তারপর হচ্ছে সিমলাপাল, তালডাঙ্গা, জয়পুর, কোতুলপুর, বিষ্ণুপুর এবং পত্রেশ্বর, ইন্দাস, খণ্ডঘোষ, সোনামুখী, বিয়ালেরতর এবং বড়জোড়া, কাঁকসা, গুসকরা, ভাতার, মঙ্গলকোট, কাটোয়া, পাতুলি, ইতনাবাজার হয়ে বোলপুর, নানুর, লাভপুর, বুরবান এই জায়গাও তো বৃষ্টি দেখতে পাচ্ছি। সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, খড়গ্রাম, গোকর্ণ এই সমস্ত সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রামপুরহাট, নলহাটি হয়ে মুরারাইয়ের দিকে এবং এদিকে বহরমপুর, হরিহরপুর, ডোমকল, করিমপুর এবং নওদা এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদার আশেপাশে কিছু কিছু জায়গায় বৃষ্টি, হরিশ্চন্দ্রপুর সাইডে বৃষ্টি হতে পারে, আহমেদাবাদের সাইডে শামসির দিকটাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। যারা নতুন অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এমন টাইপের প্রত্যেক দিন কিন্তু প্রতিনিয়ত আমরা আবহাওয়ার আপডেট আপনাদের কাছে নিয়ে আসি আমাদের চ্যানেলে। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটিকে শেয়ার করে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।